হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সাথে আছে আমি মৃদুল নয়রচিং কাকা একটি ইউটিউব চ্যানেল। গাইস, আজকের ভিডিওতে আমরা আবারও কথা বলতে যাচ্ছি the top five movies of Honey Bunny এর ব্যাপারে। কিন্তু তার আগে আপনাদের বলে রাখি, এটা এই ভিডিওর পার্ট টু। যারা এই ভিডিওর পার্ট ওয়ান দেখেননি তারা ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে দেখে নিতে পারেন। এবং আজকের ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তাই আজকের ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং কমেন্ট করে দিন আপনার ছোটবেলার প্রিয় কার্টুন কোনটি ছিল। তো বেশি কথা না বলে let's start the video. আমাদের লিস্টের পাঁচ নম্বরে যে মুভিটি রয়েছে তার নাম Honey Bunny in train chase movie. মুভিটিতে হানি বানি বাষ্পীয় ইঞ্জিনে চলা ট্রেনে করে তাদের দেশটাকে ঘুরে দেখতে যায়, আর একদল দুষ্টু লোক এই ট্রেনটাকে চুরি করে ধ্বংস করে দিতে চায়, কারণ তারা চাচ্ছিল পৃথিবীতে যেন শুধু তাদের কাছেই বাষ্পীয় ইঞ্জিনের ট্রেন থাকে, তাতে তাদের লাভ হবে। কিন্তু হানি বানি থাকতে এই দুষ্টু লোকগুলো তাদের প্ল্যান ঠিকমতো কাজে লাগাতে পারে না এবং হানি বানি তাদের পুলিশের কাছে ধরিয়ে দেয়।
আমরা সবাই অ্যান্টিক ইঞ্জিনওয়ালা স্টিম ট্রেনে ঘুরতে যাচ্ছি।
এটাকে চুরি করে ডিস্ট্রয় করে দেবো রে বাবা। তারপর এইরকম অ্যান্টিক ইঞ্জিন পৃথিবীতে শুধু আমারই কাছে থাকবে রে বাবা। তারপর অনেক লোক সেটা দেখতে।
ইঞ্জিনটা দেখা যাচ্ছে। গার্ডস, রেডি হয়ে যাও। ও
ঝুলে ঝুলে আসছি।
ঠিক আছে।
মনে হচ্ছে নিজেদের কোনো প্রশ্ন।
তুই কেন ঝুলে ঝুলে আসছিস? উড়ে উড়ে তো আসতে পারিস। ইঞ্জিনটা আসেনি, ইঞ্জিনের সঙ্গে চোররাও এসেছে।
কি বললে? চোর?
আমাদের লিস্টে চার নম্বরে যে মুভিটি রয়েছে তার নাম Honey Bunny in haunted house. মুভিটিতে হানি বানি তার কাকার বাংলোতে যায় বাংলোটিকে দুজন গুন্ডার হাত থেকে রক্ষা করতে। বাংলোটিতে বাস করতো একটি ভুতুরে মেয়ে। ওই মেয়েটির সহায়তা এবং হানিবানির সাহসিকতায় তারা ওই দুই গুন্ডার থেকে বাংলোটিকে রক্ষা করতে সক্ষম হয়। মুভিটির লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা চাইলে সেখান থেকে মুভিটি দেখে নিতে পারেন।
ও আহ, ধাঁধাটা বুঝে থাকলে বোঝাও আমায়, কেউ তো সাহায্য করো। ধরো,
আমায় মারছে।
আরে জুতোটাকে মারছে।
আরে জুতোটা নিজের থেকে উড়ে উড়ে আমায় মারছে।
পড়ে যায়নি দেবা, জেনে বুঝে টায়ার পাংচার করার জন্য ফেলা হয়েছে।
আমাদের কাছে স্টেফনি আছে।
হুম, চারটে টায়ারে একটা স্টেপনি কিভাবে লাগাবি?
একে কেন?
কারণ না থাকবে বস, না বাজবে বাঁশি।
না, একে দিয়ে পেপারটা সাইন করিয়ে নি।
আমাদের লিস্টের তিন নম্বরে যে মুভিটি রয়েছে তার নাম Honey Bunny as police patrol movie. মুভিটিতে inspector পান্ডা হানিবানিকে একটি শহরে মিশনে পাঠায় শহরটিকে গুন্ডাদের হাত থেকে রক্ষা করতে। আপনারা যদি মুভিটি দেখতে চান, মুভিটির লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন।
পান্ডা বাবু আমাদের ওনার ভাইয়ের শহরে কেন পাঠালেন?
জানি না, তবে ওনার কথা শুনে মনে হলো কোনো জরুরি কাজ আছে।
শহরটা খুবই খারাপ, ভয়ঙ্কর সব ক্রিমিনালদের আড্ডা ওখানে।
অফিসারের মতো তোমরা এই গুন্ডাদের আক্কেল গুরুম করে দেবে, বুঝেছো?
আমাদের লিস্টে দুই নম্বরে যে মুভিটি রয়েছে তার নাম Honey Bunny Cricket gang movie. মুভিটিতে হানি বানি তার দাদুর এলাকার লোকদের উদ্ধার করার জন্য তাদের এলাকায় গিয়ে একটি গুন্ডা ক্রিকেট টিমের সাথে লড়াই করে। সেখানে হানি গুন্ডাদের সাথে প্রথমে পেরে উঠছিল না, কিন্তু শেষে হানি একটি সুপার পাওয়ার পেয়ে যায় এবং সকল গুন্ডাদের মেরে তাড়িয়ে দেয়। আপনারা চিন্তা করবেন না, এই মুভিটার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন।
আমি তোদের মতো লড়াই করতে পারলাম না, আমি খুব দুর্বল।
না বাছা, মোকাবিলা ভালোই করেছিস, গর্জন কর।
যতক্ষণ না এই বস্তি ছেড়ে পালাচ্ছ কি তুন্না?
হ্যাঁ মুন্না,
মনে হচ্ছে ক্রিকেট গ্যাংয়ের গুন্ডারা এদের পাঠিয়েছে।
Last but not the least, আমাদের এই লিস্টের নাম্বার ওয়ানে যে মুভিটি রয়েছে তার নাম Honey Bunny in kung fu challenge movie. আমি আপনাদের এই মুভিটির কাহিনী সম্পর্কে বেশি কিছু বলবো না, আপনারা যারা এই মুভিটি দেখেছেন তারা তো জানেন মুভিটির কাহিনীটি কত সুন্দর, আর যারা দেখেননি তারা ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে দেখে নিতে পারেন। আপনাদের বলে দিচ্ছি, বানি মূলত একটি বক্সিং কম্পিটিশন জিততে কুংফু শিখতে যায়, আর মুভির বাকি কাহিনী আপনারা মুভিতে দেখে নিয়েন।
গেমটা হেরে যেতে, তার বদলে আমি টাকা দেবো।
হাসছিল সজারু কেমন তা জানি না, হয়ে গেল হাসজারু কেমন তা মায়রা দাঁড়া দাঁড়া দ্রুম
শেষ হয়ে গেছে, আরেকটা দাও।
কি ভাই, এদিকে এত টেনশন আর তুমি ইডলি নিয়ে পড়েছো।
গুরুজি, রাজু স্যার আর বাসু স্যার ট্রেনিং সেন্টার বন্ধ করে দিয়েছে।
জোসলে জোসলে জোসলে।